আসসালামু আলাইকুম ইমরান। আমাদের রায়পুর এগ্রো নার্সারি থেকে যারা দেশি বিদেশি ফলের চারাগুলো ক্রয় করে থাকেন, আপনারা অনেকে অনেক সমস্যার ভিতর পড়েন। চারাগুলো নেওয়ার পরে সঠিকভাবে রোপণ করতে পারেন না, যে কারণে কিন্তু আপনাদের চারাগুলো দ্রুত বাড়ে না, দ্রুত শিকড় গজাতে পারে না, যে কারণে কিন্তু আপনারা সহজে ফলগুলো গাছে আসে না, অনেক সময় লেগে যায়। আপনারা যদি গাছটা সঠিকভাবে পরিচর্যা করতে পারেন তাহলে কিন্তু দ্রুত ফল পাওয়া সম্ভব। আপনারা সঠিকভাবে পরিচর্যা না করার কারণে কিন্তু আপনার গাছ দ্রুত বৃদ্ধি পাচ্ছে না। গাছ দ্রুত বৃদ্ধি পাওয়ার জন্য মডার্ন ক্যালসিয়াম কার্বনেট এটা খুব প্রয়োজন, জৈব একটা উপাদান। অনেক ধরনের সার মিক্স করে কিন্তু এই একটা উপাদান তৈরি করা হয়। এর আগেও কিন্তু আপনারা অনেকে আমাদের থেকে এটা ক্রয় করছেন, তারা কিন্তু খুঁজছিলেন, আপনারা কিন্তু এখন এটা নিতে পারেন। আপনারা যারা গাছগুলো রোপণ করছেন তারা কিন্তু ওই পুরাতন গাছের গোড়াতে কিন্তু এটাকে ছিটিয়ে দিতে পারেন। গাছের গোড়াটা একটু খুঁচিয়ে আপনারা ওখানে কিন্তু এটা ছিটিয়ে দিবেন, তাহলে কিন্তু এটার আপনারা রেজাল্ট এক সপ্তাহের ভিতরে পেয়ে যাবেন। অনেক ভালো একটা উপকার আপনারা পাবেন এটা থেকে। দ্রুত শিকড় গজাবে এবং আপনার গাছের যদি পাতা হলুদ হয়ে যায় সেটার কাজেও লাগবে। এছাড়াও হয়েছে আপনার গাছ যদি রোগা থাকে তাহলে গাছ কিন্তু সুস্থ এবং সবল হয়ে যাবে। যে কোনো গাছে এটা ব্যবহার করতে পারবেন। সহজ উপায়ে প্যাকেট ছিঁড়ে গাছের গোড়ায় ছিটিয়ে দিলে কিন্তু যথেষ্ট। তো আপনারা যারা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, আমাদের কাছ থেকে কিন্তু চারা সহকারে এই চারা এই প্যাকেটটা নিতে পারবেন। অন্য কোনো ফলের চারা সাথেও এটা নিতে পারেন, অথবা যদি মনে করেন শুধু এটা নেবেন সেক্ষেত্রে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন কুরিয়ার অফিসের মাধ্যমে। সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই এটা টাকাটা পেমেন্ট করে দিতে হবে, আর কুরিয়ার খরচ আপনারা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে চাই এটা রিসিভ করে নিতে পারবেন। তো যারা ছাদ বাগানি আছেন তাদের কিন্তু অনেক উপকারে লাগবে এটা। জিও ব্যাগে এটা দিলে অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। এটা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে অর্ডার করে দিতে পারেন।